নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো বন্ধুরা, এই ভিডিওতে আমরা কথা বলবো আইপিএল নিয়ে, Kolkata knight riders নিয়ে। KKR দলে Ramandeep Singh মাত্র 4 কোটি টাকায় রিটার্ন হয়েছে, যেখানে KKR ছাড়লে তার কাছে 10 কোটি টাকারও প্রস্তাব ছিল। সেই সব নিয়ে আমরা কথা বলবো। তারই সঙ্গে পাঞ্জাব বনাম গুজরাট যে ম্যাচটা হতে চলেছে, ভীষণ এক্সাইটিং একটা ম্যাচ। সেই ম্যাচটার জন্য আমি পার্সোনালি ওয়েট করছি, সেই ম্যাচটা নিয়েও কথা বলবো যে কোন কোন ব্যাটেলগুলোর দিকে সেই ম্যাচে আমাদের নজর থাকবে। তো ইন্টারেস্টিং ভিডিও হবে, লাস্ট অব্দি দেখতে থাকো। আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো প্রথমে যদি আমরা রমনদীপ সিংকে নিয়ে কথা বলি, তো ভাই Ramandeep Singh কিন্তু সব KKR ফ্যানেদের মন জয় করে নিয়েছে Ramandeep Singh যে স্টেটমেন্ট দিয়েছে তারপর। তো Ramandeep Singh, হর্ষিত রানা মাত্র 4 কোটি টাকায় KKR এর দুজন আনক্যাপড রিটেনশন ছিল। এর কথাবার্তা এটাই হচ্ছিল যে এই প্লেয়ারগুলো KKR ছাড়লে 10 কোটি 15 কোটি পেয়ে যেতে পারতো, বাট তারা মাত্র 4 কোটিতে KKR দলে থেকে গিয়েছে। তো সেখানে কিন্তু Ramandeep Singh একটা পডকাস্টে সেই নিয়ে কথাবার্তা বলেছে। তো রমনদীপ যেটা বলেছে সেটা শোনার পর সব KKR ফ্যানেদের ভাই মন খুশি হয়ে যাবে, রমনদীপের উপর রেসপেক্ট অনেকটা বেড়ে যাবে। তো রমনদীপ জানিয়েছে যে KKR ছাড়ার জন্য তার কাছে অনেক ফ্র্যাঞ্চাইজির তরফ থেকেই অফার এসেছে যে KKR ছাড়ো, তোমার জন্য আমরা আইপিএল অকশানে যাব। বড় বড় টাকার প্রস্তাব এসেছে। একটা ফ্র্যাঞ্চাইজি এটা পর্যন্ত বলেছে যে আমরা 10 কোটি টাকা পর্যন্ত তোমার জন্য যেতে রাজি আছি, KKR ছেড়ে দাও, KKR থেকে বেরিয়ে আসো, অকশানে আসো। বাট রমনদীপ কিন্তু Kolkata knight riders ছাড়েনি, 4 কোটি টাকাতেই KKR দলে অ্যাজ এ আনক্যাপড প্লেয়ার থাকতে রাজি হয়ে গিয়েছে। কারণটা কি? রমনদীপ বলছে ভাই টাকাটা ফ্যাক্টর নয়, আমি তো লাস্ট ইয়ার 20 লাখ টাকাতেও KKR দলে খেলেছি, এই বছর তো সেখানে 4 কোটি টাকা পাচ্ছি। যদিও 4 কোটি আর 10 কোটির মধ্যে পার্থক্য অনেক বেশি, তবে রমনদীপ বলছে যেই দল আমাকে হেল্প করেছে, যেই দল আমাকে লাস্ট ইয়ার সুযোগ দিয়ে ভালো করতে সাহায্য করেছে, যেই দলের জন্য আমি ইন্ডিয়া খেলার সুযোগ পেয়েছি, সেই দল আমি টাকার জন্য কেন ছাড়বো? KKR খেলেছি বলেই আমি লাস্ট ইয়ার এত ভালো করতে পেরেছি, যেভাবে KKR তরফ থেকে আমাকে সাপোর্ট করা হয়েছে, সেই কারণে টাকাটা আমার কাছে কোনো ফ্যাক্টরি ছিল না। আমি 4 কোটি টাকা দিয়ে KKR থাকতে রাজি হয়ে গিয়েছি। আমার কাছে অন্য ফ্র্যাঞ্চাইজির তরফ থেকে লোভনীয় অফার এলো, আমি সেখানে সাড়া দিইনি। তো ভাই এটা শোনার পরে রমনদীপের জন্য রেসপেক্ট তো অনেকটা বেড়ে গিয়েছে। আরও কি রমনদীপ বলেছে সেটাও তোমাদেরকে জানাবো। তবে আসি, তো Ramandeep Singh কিন্তু 10 কোটি টাকার অফার থাকার পরেও KKR দলে থেকে গিয়েছে 4 কোটি টাকাতে। এবং তারই পাশাপাশি কিন্তু রমনদীপ এটাও জানিয়েছে যে গৌতম গম্ভীর এমন একজন মানুষ যার সঙ্গে কাজ করতে পেরে তিনি ভাগ্যবান। গম্ভীর প্রথম দিনই তাকে বলে দিয়েছিল যে তুমি 14টা ম্যাচে 14টাই খেলতে চলেছ, এবং যেটা ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটে খুব একটা রেয়ার ব্যাপার যে তোমাকে প্রথম দিনই ওরকম একটা অ্যাসিওরেন্স দিয়ে দিচ্ছে, যেটাও নাকি রমনদীপকে অনেক হেল্প করেছে মেন্টালি যে তার খেলাটাকে আপ করার জন্য। প্লাস রমনদীপ এটাও বলেছে যে আগে তার ফেভারিট দল ছিল মুম্বাই ইন্ডিয়ান্স, বাট KKR এসে সে যেভাবে আর কি নিজেকে প্রমাণ করতে পেরেছে, KKR যেভাবে তাকে সাপোর্ট করেছে, এখন তার ফেভারিট দল হয়েছে KKR। এবং সে এটাও বলেছে যে যদি একই রকম ভালো পারফরমেন্স মুম্বাই এবং KKR দুই দলের হয়েই মানে কোনো একটা প্লেয়ার করে, তাকে কিন্তু মুম্বাইয়ের থেকেও বেশি ইম্পর্টেন্স KKR-এ দেওয়া হবে। তো অনেক প্রশংসা KKR নিয়ে করেছে, তো রমনদীপের দিকে এই IPL-এর নজর থাকবে এবং যেভাবে সে মাত্র 4 কোটি টাকাতে KKR-এ রিটার্ন হয়েছে, অন্য দিক থেকে ভালো অফার থাকা সত্ত্বেও, তার জন্য রেসপেক্টও তার জন্য অনেকটা বেড়ে গেল। বাকি কালকের যে ম্যাচ আছে সেই ম্যাচটাও কিন্তু একটা দারুণ ম্যাচ হতে চলেছে। পাঞ্জাব কিংস বনাম গুজরাট টাইটান্স, দুটো কিন্তু বেশ শক্তিশালী দল এই IPL এর জন্য। পাঞ্জাবের শক্তি কি? পাঞ্জাব কিন্তু তোমার Ricky ponting কোচ করে এনেছে, Shreyas Iyer IPL winning captain যে ভালো ফর্মেও আছে তাকে ক্যাপ্টেন করে এনেছে, এবং Ricky ponting তার পছন্দের মতো অস্ট্রেলিয়ান প্লেয়ারদের নিয়ে এসেছে। সেখানে Maxwell, Josh Inglis, Xavier Bartlett বা তার সঙ্গে তোমার মার্কাস স্টয়নিস, অস্ট্রেলিয়ান একটা ফ্লেভার কিন্তু আমরা পাঞ্জাব কিংস দলে দেখতে পাবো। এবং এই 4 অস্ট্রেলিয়ানের মধ্যে তিনজন হয়তো স্টার্টও করতে চলেছে এবং তার পাশাপাশি হয়তো আমরা মার্কো জ্যানসেনের মতো আরও একজন অ্যাগ্রেসিভ সাউথ আফ্রিকান অলরাউন্ডারকে দেখতে পাবো। পাঞ্জাব কিংস দলে কিন্তু অনেক অলরাউন্ডার আছে, যেটা পাঞ্জাবের একটা বড় শক্তি। স্পিন বোলিং একটুখানি মনে হতে পারে যে ঠিকঠাক আছে কি, তবে তারপরও পাঞ্জাব হয়তো সেখানে ম্যাক্সওয়েল, হরপ্রীত ব্রার এবং চাহাল তিনটে স্পিনার নিয়ে যেতে পারে। সেখানে কিন্তু স্পিনও পাঞ্জাবের ঠিকঠাক আছে। ফাস্ট বোলারদের মধ্যে আর্শদীপ সিং এর মতো একজন ভারতীয় ফাস্ট বোলারও আছে। সব মিলিয়ে কিন্তু পাঞ্জাবের কাছে বোলিং ভালো আছে, ব্যাটিংটাও লম্বা পাঞ্জাবের। তবে অনেকটাই ডিপেন্ড করে থাকবে যে ম্যাক্সওয়েল বা স্টয়নিসের মতো প্লেয়ার কীরকম করছে, তার উপর কিন্তু পাঞ্জাবের মরসুম অনেকটাই ডিপেন্ড করে থাকবে। ক্যাপ্টেন শ্রেয়াস আয়ারেরও ব্যাটে নজর থাকবে। কিন্তু উল্টো দিকে গুজরাটের যদি আমরা কথা বলি, Asish Nehra র যে গুজরাট টাইটান্স টিম, সেই টিম কিন্তু অনেকটা মানে কি বলবো যে তোমার কনভেনশনাল ক্রিকেট খেলে। এবং তুমি যদি দেখো যে গুজরাটের টপ 4 কিন্তু IPL এর অন্যতম একটা settled top 4, Shubman Gill, Jos Buttler, Sai Sudharsan, specially এই তিনজন, তার সঙ্গে অ্যাজ এ নম্বর 4 রাদারফোর্ড অথবা গ্লেন ফিলিপস যেই খেলুক না কেন, এই প্লেয়ারগুলো কিন্তু কন্টিনিউয়াসলি বেশিরভাগ ম্যাচে ভালো স্টার্ট দেবে, রান দেবে গুজরাট টাইটান্স টিমকে। এবং দেন ফিনিশিংয়ের জন্য সেখানে শাহরুখ খান এবং তারই সঙ্গে তোমার রাহুল তেওয়াটিয়া, তাদের উপর দায়িত্ব থাকবে, রশিদ খান আছে, ওয়াশিংটন সুন্দর আছে, ফলে লম্বা ব্যাটিংও আছে। বোলিংয়ে ফাস্ট বোলিংয়ের কথা বললে প্রসিদ্ধ কৃষ্ণ, রাবাদা এবং তারই সঙ্গে মোহাম্মদ সিরাজ, তিনজন 140+ গতিতে বল করার মতো ফাস্ট বোলার, তারই সঙ্গে তোমার রশিদ খানের মতো একজন কোয়ালিটি স্পিনার, সঙ্গে দরকার হলে সাই কিশোর অথবা ওয়াশিংটন সুন্দর আছে। তো ভালো টিম কিন্তু গুজরাটের, একদম প্রপার একটা ব্যালেন্স টিম গুজরাটের লাগছে। উল্টো দিকে পাঞ্জাবও একটু অন্যরকমের টিম বানিয়েছে, এই মরশুম পাঞ্জাব সফলতা পেতে পারে, ফলে কিন্তু গুজরাট বনাম পাঞ্জাব এটা একটা ভীষণ এক্সাইটিং ম্যাচ কিন্তু কালকে হতে চলেছে। তোমাদের এই ম্যাচ থেকে কি এক্সপেকটেশন কমেন্টে জানিও যে তোমরা কি এক্সপেক্ট করছো। বাকি ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও, আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। আর